CAA বিরাট খবর, আপনারা হয়তো সকলেই ইতিমধ্যে জেনে গেছেন। লাইভ প্রুফ আপনাদের দেখাবো যে CAA নিয়ে কিন্তু বর্তমানে বাংলার মানুষের আর কোনো রকমভাবে ভয় নেই। অর্থাৎ আপনি যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন, অর্থাৎ আপনার বাড়ি যদি ওয়েস্ট বেঙ্গলে হয়ে থাকে এবং আপনারা যদি বাংলাদেশ থেকে এসে বসবাস করছিলেন, বা আপনি যদি উদ্বাস্তুদের মধ্যে পড়ে থাকেন, বা আপনি যদি মতুয়া সম্প্রদায়ের হয়ে থাকেন, আর আপনারা যদি এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে বহু চিন্তিত ছিলেন, তাহলে কিন্তু আপনার চিন্তার যে অবসান সেটা কিন্তু ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে কিন্তু একদম পরিষ্কার করে দিল যে বাংলার মানুষের কিন্তু কোনোভাবেই এই CAA নিয়ে ভয় নেই। কেন নেই? লাইভ প্রুফ আমরা মমতা ব্যানার্জির মুখেই শুনবো, অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লাইভে কি বলেন বিস্তারিত এই ভিডিওতে আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি দেখলাম ওখানে একটা লেখা আছে পোস্টার, কে CAA কে। কমিটিটা কি করেছে জানেন? একটা পোস্ট অফিসের লোক, একটা অন্য লোক, আর একটা সেন্সাসের লোক। সেন্সাসের লোক কেন রেখেছে? যারা ভাবছেন মতুয়া ভাই বোনেরা বিজেপির মিথ্যে কথায় যে আপনি অধিকার পেয়ে গেলেন, বাজে কথা। পাসপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেট গভর্নমেন্ট দেয় না। আমরা অত্যাচার করি না, অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট, মাথায় রাখবেন। আর ক্যাটা কি? সেন্সাসের মেম্বার রেখে দিয়েছে এই কারণে, ক্যাটা হচ্ছে মাথা আর লেজাটা হচ্ছে NRC। এটা মাথায় রাখবেন, ক্যা করলে আপনি এনআরসিতে পড়ে যাবেন। জিজ্ঞেস করুন না বিজেপির যারা নেতা, তারা কেন ক্যাতে আপিল করছে না? বিজেপির যারা লোকসভার ভোটে দাঁড়িয়েছে, বলুন সবাইকে ক্যাতে অ্যাপিল করতে, যেই করবে বিদেশি হয়ে যাবে, দাঁড়ানো হবে না, দাঁড়ানো হবে না, মাথায় রাখবেন। গত পরশুদিনও মণিপুরে ক্যা নিয়ে দুজনকে খুন করা হয়েছে, তার মধ্যে একজন বাঙালিও ছিল। কদিন আগে সোনারপুরেও একটি যুবক চিন্তা করতে করতে মারা গিয়েছে। আসামে কত লোক মারা গেছে। আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, মোদির গ্যারেন্টি জিরো আর আমাদের গ্যারেন্টি মানুষই হিরো। তাই মনে রাখবেন, আমরা কে করতে দেবো না, আমরা NRC করতে দেবো না, আমরা কাউকে নতুন করে উদ্বাস্তু হতে দেবো না। আপনি ভোটার অধিকার আছে, আপনি ভোট দেন, আপনি লক্ষ্মীর ভান্ডার পান, আপনি কিষাণ ভাতা পান, আপনার ছেলে মেয়েরা সবুজ সাথী সাইকেল পায়, আপনার ছেলে মেয়েরা ট্যাব পায়, আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করে, স্কুলে যায়, কেউ মাদ্রাসায় যায়, কেউ স্কুলে যায়, কেউ খ্রিস্টানদের স্কুলে যায়। মনে রাখবেন, এই জিনিসগুলো আমরা থাকলেই থাকবে, আর না থাকলে বিজেপি একটা কথা বলতে পারবেন না। বিলকিস বানুর কথা মনে আছে? কিভাবে মেয়েটাকে খুন করেছিল মনে আছে? হাতরাসের ঘটনা মনে আছে? দিল্লির ঘটনা মনে আছে? ইউপির ঘটনা মনে আছে? গুজরাটের দাঙ্গার ঘটনা? সুতরাং মনে রাখবেন, একটা দাঙ্গাবাজ পার্টি হচ্ছে বিজেপি, আর তাদের সাথ দিয়েছে কংগ্রেস, সিপিএম।
তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চ্যালেঞ্জ করেই প্রায় বলছে যে এই যে CAA রয়েছে, এটা কোনোভাবেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে করতে দেবে না, তারা কোনোভাবেই কিন্তু আবেদন করবে না। যারা মতুয়া সম্প্রদায় বা যারা বাংলাদেশ থেকে এসে ভারতে বসবাস করছে, যারা ইতিমধ্যে ভোট দিচ্ছে, যাদের আধার কার্ড রয়েছে, যারা প্রকল্পের টাকা পাচ্ছে, যাদের কাছে ধরুন রেশন কার্ড রয়েছে, আরও অন্যান্য ভারতীয় যে ডকুমেন্টস সেগুলো রয়েছে, তারা অলরেডি ভারতীয়, অর্থাৎ ভারতের নাগরিক, তাদের নতুন করে আর নাগরিকত্ব আবেদন করতে হবে না। এটা কিন্তু আমি বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই লাইভ কিন্তু একদম বলে দিল। আশা করি আপনারা বুঝতে পারছেন, বাংলায় CAA নিয়ে এবার কিন্তু ভয় শেষ। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী এক প্রকার কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে মারলেন যে কোনোভাবেই কিন্তু NRC বা CAA সেটা কিন্তু পশ্চিমবঙ্গে হতে দেবে না। তো শেষ পর্যন্ত কি হচ্ছে সেটা আমরা দেখবই। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই CAA বা NRC নিয়ে কোনো আপডেট পাবো সেটার যে ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই কিন্তু সেই ভিডিওটার নোটিফিকেশন আপনার মোবাইলে সবার প্রথমে চলে যাবে। তার জন্যই আপনাদের এই নোটিফিকেশন বেলটাকে অন করে রাখতে হবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ।